আজ রবিবার চৌঠা মাঘ দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হচ্ছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি কিন্তু আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। যদি না পারেন তাহলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটি সাতবার জপ করুন। সেভেন হর্সেস অফ সান, সূর্যদেবের সাতটি ঘোড়ার একটি ছবি পূর্ব দিকের দেওয়ালে কিন্তু আপনারা ইনস্টল করতে পারেন, রাখতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সেবা করুন, সদ্ব্যবহার করুন, তাদের উপকারে লাগুন, সূর্যের মজবুতি বাড়বে। আর সূর্য মানেই কিন্তু সরকার পক্ষ, সূর্য মানেই রাজনীতি, সূর্য মানেই ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষ, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, সূর্য মানেই তো সরকারি চাকরি, সূর্য মানেই administrative level, reputation, vitamin D, আমাদের confidence level, management skill, leadership quality, এ সবই তো সূর্য। তাহলে সূর্যের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ আপনারা উপলব্ধি করছেন। আর দু হাজার ছাব্বিশ সাল তো সূর্যেরই বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। আর ইয়ারলি রাশিফল আমরা অলরেডি চ্যানেলে আপলোড করেছি, বাৎসরিক রাশিফল সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ অবশ্যই অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অর্থ উপার্জন করা খুবই সহজ, কিন্তু সেই অর্থ সঞ্চয় করা ঠিক কতটা কঠিন সেটি কিন্তু আজ আপনারা মর্মে মর্মে উপলব্ধি করবেন। আজ অপরিচিত লোকজনেদের সাথে কথাবার্তা বলুন, অসুবিধা নেই, তবে মন খুলে কথাবার্তা যেন বলতে যাবেন না, তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে। তা না হলে কিন্তু সময় নষ্ট হবে এবং সেই ব্যক্তি আপনার গোপন জিনিসগুলি জানতে পেয়ে আপনার দুর্বল সময়ে দুর্বল জায়গাতে কিন্তু আঘাত করতে পারে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই। বন্ধুবান্ধব বা ব্যবসায়িক সহযোগী আত্মীয় স্বজনদের সাথে কারবার করার সময় চোখ কান খোলা রাখুন, তা নাহলে খরচ বাড়তে পারে এবং এটি বিবেচনার কাজ নাও হতে পারে। কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব।